তো যারা 2024 সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, আমি এখন যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো যারা এই ধরনের লজিক বুঝতে পারছো না, আশা করি এবার ক্লাসটা করো, 100% বুঝবে। তো সত্য সারণীর সাহায্যে নিম্নলিখিত বচনাকারগুলি সত্যমূল্য নির্ণয় করো। তো এই যে P null P null P, P dot Q dot P null P, P null dot Q, না sorry P null not Q, Q triple bar bracket P vel Q, P null not P, P null Q bracket close, equivalent বা ট্রিপল বার যেটাকে বলা হয়, আবার bracket first bracket not Q null not P. তো এই ধরনের লজিকগুলো তুমি কীভাবে করবে ট্রুথ ফাংশন থেকে? তো মনে করো তুমি কিছুই জানো না, পরীক্ষার আগে তোমাকে অবশ্যই দেখে যেতে হবে এই লজিকগুলো, এক মিনিটও লাগবে না এই ধরনের লজিকগুলো শিখতে। তো বাকিগুলো তোমরা করে নেবে প্রত্যেকটা অধ্যায়। সম্পূর্ণ টিউশনটা প্লে লিস্টে সাজানো আছে, 2024 সালে উচ্চমান সম্পূর্ণ কোর্স, কোন অধ্যায় লজিক নোট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই ক্লাস ফটাফট প্রত্যেকটা অধ্যায় কিন্তু তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নেবে, ঠিক আছে? তো ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো পরীক্ষা 100% রেজাল্ট যদি প্রত্যেকটা লজিক যদি বুঝতে হয়, তো একবার হলেও পরীক্ষা দেওয়ার আগে একবার হলেও রাতেই তোমরা সমস্ত অধ্যায়গুলো দেখে যাবে, ঠিক আছে? এই সুযোগ কিন্তু আর পাবে না। 100% রেজাল্ট করতে গেলে প্রত্যেকটা লজিক অধ্যায় সুন্দর সুন্দর করে দেওয়া আছে। তো চলো ফটাফট এখন লজিকটা আমরা করে নিই। কিছুই জানো না এই লজিকটা কীভাবে করবে, তো তোমরা দেখে নাও। তো সত্য সারণীর সাহায্যে নিম্নলিখিত বচনের সত্য মূল্য নির্ণয় করো। তো এই সত্য সারণীর সাহায্যে বচনাঙ্গের সত্য মূল্য তিন প্রকার হয়, ঠিক আছে? একটা শতসত্য, একটা শতমিথ্যা, একটা আপত্তি। তো কোনটা শতসত্য, কোনটা শতমিথ্যা, কোনটা আপত্তি সেটা আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো এর আগে আমাদেরকে কি মনে রাখতে হবে, এখানে আমি শিখিয়েছি তোমাদের সূত্র মনে রাখতে হবে কি কি, একটা ডটের সূত্র, একটা ভেলের সূত্র, একটা হচ্ছে ইকুইভ্যালেন্ট, একটা নাল, হ্যাঁ ট্রিপল বার যেটাকে বলা হচ্ছে, একটা নাল মানে ইমপ্লাইজ, আর একটা হচ্ছে নেগেশন। তো নেগেশনটা তো সিঙ্গেল ওয়ার্ড সিঙ্গেল ডিজিটে কাজ করে। তো আমি তোমাদেরকে কি বলেছিলাম যে ডটের ক্ষেত্রে মুখস্থ রাখতে হবে ডট, এটাকে ফুল স্টপ, এটাকে কি বলা ডট। ডিটেলস এই ক্লাসটা করার পর ডিটেলস ক্লাসটা তোমরা প্রত্যেকটা ক্লাস একবার করে দেখে যাবে। এমসিকিউ এসিকিউ প্রত্যেকটা অধ্যায় লিখে দিয়েছি। এই লজিক ক্লাসগুলো করার পর এমসিকিউ এসিগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্নের তো 100% দিতে পারবে, ঠিক আছে? তো ফটাফট ক্লাসটা করে নাও। তাও ডটের সূত্রের ক্ষেত্রে আমি কি মুখস্থ করতে বলেছিলাম, মনে করো কিছুই জানো না, ডট, এই ফুল স্টপটা কী বলে ডট। ডটের ক্ষেত্রে আমি বলছিলাম তোমাদেরকে এটা ক্ষেত্রে মুখস্থ হবে টি ডট, একটা করে লাইন মনে রাখো, টি ডট সমান সমান টি হয়, বাকি সব শর্টকাটে লিখছি আমি, লিখেছি ফুল ডিটেলসে তো ক্লাস করে দিয়েছি আমি সংক্ষেপে, তোমাদের এখন সময় নেই, আরও অনেক ক্লাস করাতে হবে রাতের মধ্যে, ঠিক আছে? তো টি ডট টি সমান সমান টি ডট টি সমান সমান টি হয়, বাকি সব এফ হয়, মানে এফ হয়, বাকি সব এফ হয়, মানে টি এ টি এ টি হয়, বাকি সব এফ হয়, সমান সমান এফ লিখে দিলাম। তার এটা ডটের সূত্রের ক্ষেত্রে মনে রাখবে। ভেলের ক্ষেত্রে এই যে এটাকে ভেল সূত্র বলে, ঠিক আছে, এটাকে ভেল, এটাকে ভেল। তো ভেলের ক্ষেত্রে কি মনে রাখবে? ভেলের ক্ষেত্রে মনে রাখবে এফ ভেল, এফ ভেল সমান সমান এফ সমান সমান এফ হয়, ঠিক আছে, বাকি সব টি হয়। একটা লাইন, এফ ভেল এফ হয়, বাকি সব মানে ভেলের ক্ষেত্রে আমরা খোঁজার চেষ্টা করবো এফ এফ আছে কি, যদি থাকে তবে এফ হবে, নাহলে বাকি সব টি হবে, এই সূত্রের ক্ষেত্রে। ক্লিয়ার? তারপর এটা কি ইমপ্লাইজ, এটা কিন্তু মনে রাখতেই হবে সূত্রগুলো। এটাকে কি বলে? ইমপ্লাইজ মানে নাল, হ্যাঁ ইমপ্লাইজ বা নাল যেটাই দাও একই নাম, ঠিক আছে। এটার ক্ষেত্রে কি মনে রাখবে? এটার ক্ষেত্রে মনে রাখতে হবে টি নাল এফ সমান সমান এফ হয়, বাকি হচ্ছে টি হয়, বাকি সব টি হয়। তার মানে নালের ক্ষেত্রে, ইমপ্লাইসের ক্ষেত্রে এগুলো আমি ডিটেলস লিখে দিয়েছি, বাকি ক্লাসগুলো দেখবে, আমি শর্টকাটে বলে দিচ্ছি এখন, যেহেতু সময় কম, অনেক ক্লাস করাতে হবে। তো টি নাল এফ, নালের ক্ষেত্রে টি মানে সত্য, এফ মানে মিথ্যা, ঠিক আছে। তো আশা করি পরীক্ষা চলে এসেছে এখন, তো তোমরা জানোই, এখন তো আর নতুন করে ক্লাস করছো না, আশা করি বুঝে গেছো। তো টি মানে ট্রুথ, এফ মানে ফলস। তোমার টি নাল এফ, সামনে টি তারপরে এফ যদি থাকে তবেই এফ হবে, নাহলে বাকি সব টি হয়ে যাবে। এই নালের ক্ষেত্রে তখনই এফ হবে যখন টি নাল এফ হয়, তখনই এফ হবে, নাহলে টি হয়ে যাবে। এটাকে ইকুইভ্যালেন্ট বলে বা ট্রিপল বার বলে, ট্রিপল বার বা সমমান অনেক নাম বলে, দ্বিপ্রাকল্পিক বচন, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে কি যে টি সমমানে টি সমান সমান টি হয় এবং এফ সমমান মানে ট্রিপল বারে এফ সমান সমান টি হয়। মানে এই সূত্রের ক্ষেত্রে, এই সূত্রটার ক্ষেত্রে টি এ টি এ টি হয়, আবার এফ এফও টি হয়, বাকি কি, বাকি সব এফ হয়, মানে অন্যান্য ক্ষেত্রে সব এফ হয়ে যাবে। টি তখনই হবে, টি টিও টি হবে, আবার এফ এফও টি হবে, এরকম খুঁজে না পাইলে এফ দিয়ে দিব এই সূত্রের ক্ষেত্রে। ক্লিয়ার? আর এটা তো নেগেশন জানো, এটাকে তো নেগেশন বলে, ঠিক আছে, নেগেশন, নেগেশন বা নিষেধক বচন বা নট, হ্যাঁ নট বলে নিষেধক। এটার কাজ কি? নট টি মানে সত্য না, তাহলে কি সমান সমান মিথ্যা, মিথ্যা না মানে এফ না, এফ ফলস মানে মিথ্যা না, তাহলে কি সমান সমান টি। এটার কাজ হচ্ছে এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল ডিজিটে কাজ করে, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সূত্র দুইটার সাথে, কার কার সাথে, একটা টি এর সাথে, একটা এফ এর সাথে। তো সূত্র তো বললেন টি মানে ট্রুথ, এফ মানে ফলস। আশা করি এটুকু ক্লিয়ার হয়ে গেল, এটুকু লাগবে এই সূত্রের ক্ষেত্রে, ট্রুথ ফাংশন সূত্রের ক্ষেত্রে এটুকু লাগবেই, ঠিক আছে। তো এবার হয়ে গেল, এবার চলো সূত্র লজিকগুলো আমরা করি। তো দেখো এই ধরনের লজিকে কি আছে ভালো করে দেখে নাও। গোটা লজিকটার মধ্যে এই সত্য সারণীর সাহায্যে যখন লজিক বলবে তখন দেখবে, যখন সত্য সারণীর সাহায্যে যখন সত্যমূল্য নির্ণয় করতে বলবে তখন সেটা শতসত্য হবে না শতমিথ্যা হবে নাহলে আপত্তিক হবে, মানে শতসত্য শতমিথ্যা আপত্তিক, যেগুলো এমসিকিউ এসিকিউতে আশা করি লিখে দিয়েছি, ওগুলো বুঝতে পেরেছো তোমরা, ঠিক আছে। তো এখানে আমরা তিনটাই বার করবো, শতসত্য শতমিথ্যা আপত্তিক, তিনটে কোনটা হচ্ছে আমি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো মনে রাখবে এই ধরনের লজিকের ক্ষেত্রে যখন যদি শুধু পি থাকে, যদি শুধু পি থাকে তাহলে দুইটা ঘর, যদি পি কিউ থাকে গোটা লজিকটার মধ্যে তাহলে টোটাল চারটা ঘর, আর যদি পি কিউ আর থাকে টোটাল ঘর আটটা, ঠিক আছে? পি কিউ আর টোটাল কয়টা? আটটা হবে। তো আমি এগুলো পি কিউ এগুলো প্রত্যেকটা অধ্যায় কিন্তু আমি প্রচুর ক্লাস করিয়েছি, প্লে লিস্টে সুন্দর করে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সাজানো, 2024 সালে ফুল কোর্স করানো আছে, ইউটিউবের প্রথম চ্যানেল ফুল টিউশন করানো আছে। কিন্তু মনে করো তুমি কিছু জানো না, এই ক্লাসটা করো, বাকিগুলো করে নেবে, দেখো জলের মতো ক্লিয়ার। তাহলে কি বললাম, এটার ক্ষেত্রে ভালো করে দেখো, এই লজিকটার ক্ষেত্রে কি আছে, শুধু পি আছে, তাহলে কি করবে? তাহলে পি আছে, তার মানে দুইটা ঘর। তো দুইটা ঘরে ভালো করে দেখো, প্রথমকার লজিকটা উত্তরটা আমি করছি, আর তোমাদের জন্য আমি করতে দেবো শেষের লজিকটা আমি করতে দেবো, এই 5 নাম্বারটা তোমাদেরকে করতে দেবো, আর তোমরা করে দিবে, আর 4 নাম্বার পর্যন্ত আমি করে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথম উত্তরটা আমি করছি। তো ভালো করে দেখো গোটা লজিকটার মধ্যে কি আছে, এখানে সূত্র কয়টা আছে ভালো করে দেখো, একটা পি নাল, পি নাল আছে, পি নাল, নালটা কার সাথে, এটা নাল মানে ইমপ্লাইজ, এটা গোটাটার সাথে, তার মানে সূত্র কয়টা আছে এখানে ভালো করে দেখো, দুইটা সূত্র আছে। তো এটা আলটিমেটলি পি আছে কি, শুধু পি আছে, কিউ নেই। কিন্তু যদি গোটা লজিকটার মধ্যে পি থাকে তাহলে টোটাল দুইটা সারি হবে। কিরকম সারি? এই যে এরকম সারি, এরকম সারি হবে দুইটা, এরকম সারি হবে দুইটা, এরকম সারি 1 2, দুইটা সারি রাখবো, দুইটা সারি। এখানে প্রথমে লজিকটা বলেই দিচ্ছে সত্য সারণী, মানে সত্য টেবিলের সাহায্যে করতে হবে, সত্য সারণী, তার মানে সারি রাখবো দুইটা। যদি গোটা লজিকটার মধ্যে পি থাকে তাহলে দুইটা সারি রাখবো, ঠিক আছে? তো লজিকটা আমি এখানে টুকে নিই, তাহলে সুবিধা হবে তোমাদের, নাহলে অসুবিধা হয়, বারবার করে খাতাটা সরাতে হবে, ঠিক আছে? তো এই লজিকটা আমি তুলে নিলাম, ঠিক আছে? এবার করতে সুবিধা হবে। তো চলো, এবার আমি দুইটা শাড়ি নেওয়া হয়ে গেল, গোটা লজিকটাতে পি আছে, দুটো শাড়ি নেওয়া হলো। এবার আমি কী বলবো, দুটো শাড়ি নেওয়ার পর তারপরের কাজ কি, পিকে আমি সেপারেশন, পিকে আলাদা বক্স করে দিলাম। দুইটা শাড়ি, যেহেতু দুইটা শাড়ি হবে, নেওয়ার পর পিকে আলাদা করে দিলাম। তারপরে কাজ কি, তারপরে জয়টা আগে লজিকটা ভেঙে দিতে হবে, জয়টা সূত্র তয়টা ঘর, তারপর শেষে জোড়া দিয়ে দিতে হবে। কি বললাম, জয়টা সূত্র তয়টা ঘর, মানে ভেঙে দিতে হবে, তারপর শেষে গোটা লজিকটা এক লাইনে নিয়ে আসতে হবে। আগে ভেঙে দিতে হবে, শেষে জোড়া দিতে হবে, এই গোটা লজিকটা শেষে জোড়া দিতে হবে। তো এখানে ভাঙলে কী কী সূত্র হয় ভালো করে দেখো, এই যে পি নাল কিউ, পি নাল, তার মানে কার কার সাথে সূত্র আছে, একটা আছে ফার্স্ট ব্র্যাকেট একটা সূত্র, আর এটার সাথে গোটা সূত্র, তার মানে দুইটা সূত্র, তার মানে এটা একটা সূত্র বার করতে হবে, তার মানে যতগুলো সূত্র ততগুলো ঘর, পি নাল পি, ব্যাস এটা একটা সূত্র, ব্যাস হয়ে গেল, ব্যাস এটা হয়ে গেল। তারপর কি এটার সাথে এটা, শেষে এটার সাথে এটা জোড়া দিলে হয়ে গেল পি নাল, তার মানে গোটা লজিকটা শেষ লাইনে আনতে হবে, ব্যাস ব্যাস এটা হয়ে গেল শেষ। তার মানে আর কোনো সূত্র আছে কি নেই, যতগুলো সূত্র ততগুলো ঘর, শেষে জোড়া দিয়ে দিতে হবে। তো এখানে ভালো করে দেখো একটা সূত্র প্রথমে, কারণ এটা সূত্র নিয়ে নিলাম, তারপর আর কোনো সূত্র নেই, তারপর গোটাটা একটা সূত্র, গোটাটা সূত্র আলটিমেটলি গোটা লজিকটা শেষের দিকে আসবে, ঠিক আছে? তো হয়ে গেল ভাঙানো। এবার কাজ কি, দুইটা শাড়ি হলে কি করবে, দুইটা শাড়ি হলে একটা টি, এখানে অনেকে কনফিউজ হয়ে যায়, দুইটা শাড়ি হলে একটা টি একটা এফ, দুইটা শাড়ি হলে একটা টি একটা এফ হলো, তো তার মানে হয়ে গেল। এবার ভালো করে তো পি নাল পিউ, পি নাল পি, অনেকে কনফিউজ এটা কি ধরবো। তো যেহেতু পি নাল পি, তার মানে পি এর মান কোথায় এটা, আবার পি এর মান এটা, এইটাকে ডবল ডবল ধরতে হবে, এইটাকে ডবল ডবল ধরতে হবে। তার মানে পি নাল পি মানে পি এর সাথে পি, এইটার সাথে এইটার কিসের সূত্র, নালের সূত্র, এইটাকে দুইবার ধরতে হবে। তো দুইবারের মান কি টি আছে। তো নালের সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি, এখনই বললাম এই যে নালের সূত্র কি, নালের সূত্র কি জানলাম, টি নাল টি নাল এফ হয় বাকি সব টি হয়, টি নাল এফ যদি থাকে তবে এফ হয়, বাকি সব টি হবে। তো এইটাকে যদি দুইবার ধরি তো টি নাল এফ আসছে কি নাই, কারণ এটাই তো দুবার টি, তাহলে তো টি নাল এফ আসছে না, তাহলে বাকি সব কি টি হলো। এটা কি টি নাল এফ আসছে কি নেই, তা টি নাল এফ তো নেই, তাহলে বাকি সব টি হলো। এটাকে দুবার করে ধরতে হবে, কারণ দুইটা সারিতে মান বসাতে হবে, এই সারির মান এখানে বসাতে হবে, এই সারির মান এখানে বসাতে হবে। ক্লিয়ার হয়ে গেল, ব্যাস। এবার কি, এবার হচ্ছে পি এর মান, পি এর মান কোথায় এখানে, আবার এই এর ঘরের মানটা কোথায় এখানে, এটার সাথে এটা কিসের সূত্র, এটার সাথে এই পুরো লজিকটা টেবিলের সাহায্যে করে দেখাতে হবে, এইটাই হচ্ছে লজিক। তো এর মান এখানে পেলাম আর এর মানটা এখানে পেলাম, এটার সাথে এটা কিসের সূত্র, নালের সূত্র। তেমন এই ঘরের সাথে এই ঘরে প্রথমে কার ঘর ধরতে বলি, এই ঘরটা, তারপর এটা, মানে আগে শুরুটা এখান থেকে করতে হবে। তো শুরুটা আমরা ক্ষেত্রে কি জানি, এটা নালের সূত্র, নালের ক্ষেত্রে কি জানি যে টি নাল এফ হয় বাকি সব টি হয়। তো না, প্রথমে টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো, ব্যাস আলটিমেটলি উত্তরটা গেল। গোটা এই যে সারিটা, এই যে লজিকটা, এর ফল স্তম্ভটা কি বার হলো, ফল স্তম্ভ, এটাকে বলা হয় ফল স্তম্ভ, ঠিক আছে। এই যে গোটা লজিকটার ফল মানে রেজাল্টটা কি বার হলো, সব কটা সারিতে কি বার হলো, সত্য সত্য। ফল স্তম্ভগুলো কি বার হলো, সব কটা সারিতে, এই যে দুটাই তো সারি, তো দুইটা সারিতে রেজাল্টটা কি বার হলো, সব সত্য সত্য বার হলো, টি টি বার হলো। যেহেতু গোটা লজিকটার উত্তরটা সব সত্য সত্য বার হলো, এই জন্য এটার উত্তর নাম হচ্ছে শত সত্য, শত শত সত্য। তো ক্লিয়ার হয়ে গেল। এর ফল স্তম্ভটা কি শত সত্য বার হলো। কেন বার হলো, যেহেতু এর সব কটা সারি সত্য, মানে ফল স্তম্ভের সারিগুলো কি সব সত্য, এই জন্য হচ্ছে এর উত্তরটা হলো শত সত্য। তো ক্লিয়ার হয়ে গেল। শত সত্য কখন হবে, যখন এই রেজাল্টটা সবগুলো সত্য বার হবে তখন এর নাম হচ্ছে শত সত্য। তাহলে সত্য সারণীর সাহায্যে নিম্নলিখিত বচনাকারগুলি সত্যমূল্য নির্ণয় করো। এক্ষেত্রে তোমাকে বলতে হবে শত সত্য বলতে হবে, সত্য বললে হবে না, মিথ্যা বললে হবে না। এই সত্য সারণীর সাহায্যে যখন বলবে তোমাকে তখন বলতে হবে শত সত্য, নাহলে শত মিথ্যা, নাহলে আপতিক বলতে হবে। তো শত সত্য ক্লিয়ার হয়ে গেল। যখন সবকটি সারি ফলস্তম্ভের সবকটি সারি যখন সত্য বার হবে তখন সেটা শত সত্য। এমসিকিউ এসিকিউতে লিখে দিয়েছি, আশা করি এখন ওগুলো পড়লে এখন জলের মতো ক্লিয়ার, এগুলো কাকে বলে সেটা লিখে দিয়েছি, আশা করি ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট কি পি ডট কিউ, এটা ক্ষেত্রে এবার 2 নাম্বার, এটা ক্ষেত্রে ভালো করে দেখো পি ডট কিউ আছে, তার মানে পিও আছে কিউ আছে। তো চলো এবার 2 নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা করি। 2 নাম্বার প্রশ্নের উত্তরটা আমরা করি। এখানে কি পি ডট কিউটা তুলে নিই আগে, ঠিক আছে, পি নাল তুলে নিলাম। এবার লজিকটা আমরা করি, এবার লজিকটা করি, ঠিক আছে। তো এখানে পি কিউ আছে, পি কিউ থাকলে আমরা কি করব, পি কিউ থাকলে আমরা বলেছি যে টোটাল 4টা শাড়ি হবে, এই যে এরকম 4টা শাড়ি নিব, পেনের কালিও শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, 1 2 3 4 এরকম চারটা সারি রাখতে হবে। চারটা সারি লজিকটা করার জন্য রাখতে হবে। যদি গোটা লজিকটা পি কিউ থাকে, যেমন এখানে দুটো সারির পি এর অনলি গোটা লজিকটার মধ্যে পি থাকলে দুটো সারি, ঠিক তেমনি চারটা সারি রাখতে হবে। তারপরে মান কি চারটা সারি রাখতে হলে তারপরে প্রথমের কাজ চারটা সারি নেওয়ার পর পিকে বক্স করে দাও, আলাদা করে দাও, কিউকে বক্স করে দাও। এটা হচ্ছে দ্বিতীয় কাজ। চারটা সারি নেওয়ার পর দ্বিতীয় কাজ পি আর কিউকে আলাদা করে দাও, সেপারেশন করে দাও। এটা হচ্ছে প্রথম, দ্বিতীয় কাজ হলো প্রথম কাজ চারটা সারি, তারপর দ্বিতীয় কাজ এটা। তারপরে কাজ কি, তারপরে যদি গোটা লজিকটার মধ্যে not Q বা not P থাকে তার একটা মান নিতে হয়, তার একটা ঘর নিতে হয়। কেননা ভালো করে দেখো গোটা ঘরটা not Q আছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। Not Q, এই যে not Q আছে তার জন্য একটা শাড়ি নিয়ে নিলাম, বক্স করে দিলাম, সেপারেশন করে দিলাম, প্রতি পার্ট পার্ট করে করে দিলাম, ব্যাস। তারপরে কাজ কি, তারপরে কাজ যতগুলো সূত্র ততগুলো ঘর শেষে জোড়া দিয়ে দিব। এখানে কতগুলো সূত্র আছে ভালো করে দেখো, পি ডট কিউ একটা ঘর আছে, সেটা এটাও তুমি আগে নিতে পারো, অসুবিধা নেই, এটাও আগে নিতে পারো, এটাও যতগুলো, এটা গোটাটাই তো একবারে নিতে পারো না, কারণ এগুলো টুকরো টুকরো না করলে তেমন মানটা তুমি কি করে বসাবে। আগে টুকরো করে ভেঙে দিতে হবে, তারপর শেষে জোড়া দিয়ে দিতে হবে। জোড়া মানে কি গোটা লজিকটা শেষের দিকে আসবে, ফিনিশিং আসবে, ফিনিশিং আসবে শেষের দিকে। এই সত্য সারণী সত্যমূল্য নির্ণয় করতে গেলে এই ধরনের লজিক আগে ভেঙে দিতে হবে, টুকরো করে দিতে হবে সূত্রগুলো, তারপর শেষে জোড়া দিতে হবে গোটা লজিকটা। ক্লিয়ার? তো এখানে ভালো করে এই প্রথমে এই মানটাই বসাই, পি ডট কিউ, ব্যাস এটা নেওয়া হয়ে গেল। তারপরে কি পড়ে থাকলো, এই যে পি নাল not Q. তো এবার নট কিউর মান তো এখানে, তার মানে এবার এই সূত্রটা P null not Q, not কিউর মানটা তো আমি এখানে পেয়ে যাবো, এই জন্য নট কিউর ঘরটা আগে নিয়েছি, ঠিক আছে, হয়ে গেল। এবার এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এবার গোটাটা একটা ব্যাস ফিনিশিং। এবার জোড়া দিয়ে ভেঙে দিলাম, তারপর শেষের জোড়া, জোড়া মানে গোটা ফল স্তম্ভ, গোটা লজিকটা শেষের দিকে আসবে। তো এই গোটা লজিকটা শেষের দিকে পি ডট কিউ, খুবই সোজা, জলের মতো সোজা। বাকি লজিকগুলো প্লে লিস্টে প্রত্যেকটা অধ্যায় এইভাবে ক্লাসগুলো করবে, দেখবে পরীক্ষাটা অবশ্যই করে 100% result guarantee. এবার পি নাল not Q, ব্যাস হয়ে গেল সাজানো, হয়ে গেল গোটা লজিকটা সাজানো হয়ে গেল। এবার কাজ কি, চারটা শাড়ি যেহেতু হলো, চারটা শাড়ি হলে প্রথমে মনে রাখবে যে চারটা শাড়ি হলে দুইটা টি, শুরুটা দুইটা টি দুইটা এফ, দুইটা টি দুইটা এফ। এবার এই যে শুরুটা দিলে না দুইটা টি দুইটা এফ, তারপরে কিউ এর ঘরে যাবে তার হাফ, দুটো টি আছে তাহলে তার হাফ, তার হাফ মানে কি একটা টি একটা এফ, টি এফ। এই যে শুরু করলে না টি এফ, এই অনুযায়ী চলবে, টি এফ টি এফ এই অনুযায়ী চলবে, শুরুর যেটা হবে সেটাই অনুযায়ী টি এফ টি এফ, ব্যাস। দুইটা হলে একটা টি একটা এফ, আর চারটা ঘর চারটা শাড়ি হলে প্রথমে দুটো টি দুটো এফ, তারপরে কিউ এর ঘরে যাবে, এই দুটো টি আছে না তার হাফ, তার মানে একটা টি এফ, ধর এই অনুযায়ী চলবে, টি এফ টি এফ চলবে। ক্লিয়ার হয়ে গেল? ক্লিয়ার, ব্যাস এই পর্যন্ত ক্লিয়ার। তারপরে কাজকে কিউ, এই যে কিউ এর ঘর, তার মানে কি not Q, Q এর ঘরে যা আছে সবগুলোর বিপরীত করতে হবে। Not Q তার মানে টি কিউ এর ঘরে যা আছে তার বিপরীত টি আছে, তার মানে এফ হবে, এফ আছে তার মানে টি হবে, কারণ not Q হচ্ছে, কারণ কিউ এর ঘরে যা আছে তার বিপরীত হবে। তারপর এ টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে কি হবে? টি হবে। ব্যাস হয়ে গেল, এটার মান হয়ে গেল, ব্যাস ক্লিয়ার। এবার হচ্ছে P dot Q, P dot Q, P এর মান কোথায় এটা, কিউ এর মান কোথায় এটা, এটার সাথে এটা কি সূত্র? ডটের সূত্র, এই যে ডট ফুল স্টপ বলছে ডটের সূত্র। তো ডটের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি? টি ডট টি হয়, বাকি সব টি ডট টি আছে কি? হ্যাঁ আছে, টি ডট টি হলো। টি ডট টি আছে কি? নেই, বাকি সব এফ হলো, তাহলে বাকি সব এফ। টি ডট টি আমরা এটাই খোঁজার চেষ্টা করবো, টি ডট টি আছে কি? নেই, বাকি সব এফ। খোঁজার চেষ্টা করবো ওটাই, যদি না থাকে তাহলে বাকি সবটা লিখে দিব। টি ডট টি আছে কি? নেই, বাকি সব এফ হলো, ব্যাস ক্লিয়ার, এ বলো। এবার কাজ হয়ে গেল এই সূত্র মান। এবার কাজ P null not Q, P এর ঘর কোনটা? পি এর ঘরে যে এটা, পি এর ঘর এটা নাল, not Q এর ঘর কোনটা? এই যে not Q এর সারি এটা, এটার সাথে এটা কিসের সূত্র? নালের সূত্র, এই যে নালের সূত্র। তার মানে not Q এর ঘর কোনটা এটা, আর পি এর ঘর কোনটা, এটার সাথে এটা কিসের সূত্র? এবার এটার সাথে নালের সূত্র করবো। আর নালের ক্ষেত্রে আমরা কি জানি? টি নাল এফ হয়, বাকি সব টি হয়। তো শুরু কিন্তু এই ঘরটা করতে, এই পাশ থেকে এই পাশে আসলে উত্তর আলাদা হয়ে যাবে, এই পাশ থেকে এই পাশে যেতে হবে। কেন? কারণ পি এর ঘর প্রথমে আছে, তখন পি এর মানটা প্রথমেই ধরতে হবে। তো টি নাল এফ আছে কি? হ্যাঁ এফ আছে, টি নাল এফ আছে, তাহলে এফ হলো। টি নেল আবার টি নাল এফ আছে কি? হ্যাঁ আছে, না টি নাল এফ নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি? নেই, বাকি সব টি হলো। টি নাল এফ আছে কি? নেই, বাকি সব টি হলো। একমাত্র প্রথমেই ছিল যে টি নাল এফ ছিল, এই জন্য এফ হলো। আর বাকিগুলো টি নাল এফ নেই, দেখো টি নাল এফ নেই, এই জন্য বাকি সব টি হলো। টি নাল এফ নেই, এই জন্য বাকি সব টি হলো। টি নাল এফ নেই, এই জন্য বাকি সব টি হলো। ক্লিয়ার হয়ে গেল? এবার চলো next, P dot Q, P dot Q এর ঘর কোনটা এটা, আর পি নাল not Q এর ঘর কোনটা এটা। এবার এটার সাথে এটা কিসের সূত্র? ডটের সূত্র। এটার সাথে এটা কি সূত্র? ডটের সূত্র। এর মানটা এখানে ধরবো আর এর মানটা এখানে ধরবো, এই দুটোর সাথে এবার ডটের সূত্র প্রয়োগ করবো, ডটের সূত্র। তো ডটের সূত্র ক্ষেত্রে আমরা কি জানি? টি ডট টি আছে কি? নেই, বাকি সব এ হলো। টি ডট টি আছে কি? নেই, বাকি সব এ হলো। টি ডট টি আছে নেই, বাকি সব এ হলো। টি ডট টি আছে কি নেই, বাকি সব এ হলো। তাহলে সবগুলো ভালো করে দেখো, এর ফলস্তম্ভের সবকটি সারি কি বেরোলো? মিথ্যা বার হলো, সবগুলি মিথ্যা, এই জন্য এর উত্তরটা হবে শত সত্য মিথ্যা। ক্লিয়ার? সবগুলো সারি যদি গোটা আলটিমেটলি দেখো গোটা লজিকটার উত্তর শেষে আসলো না, গোটা লজিকটার উত্তর কী বেরোলো? সবগুলো এফ এফ এফ, সবগুলো সারিতে ফলস্তম্ভের সারিগুলো কী হলো? সবকটি সারি কি মিথ্যা, এই জন্য এটা শত মিথ্যা। সবগুলো মিথ্যা হলে শত মিথ্যা। ক্লিয়ার? সবগুলো সত্য হলে শত সত্য। ক্লিয়ার? এবার চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন কি? এই যেটা Q null Q equivalent P vel Q. চলো এবার নেক্সট প্রশ্ন করি। Q equivalent P vel Q. এবার এই লজিকটা করি, ঠিক আছে? তো এটার ক্ষেত্রে ভালো করে দেখো গোটা লজিকটাতে কি আছে, পি কিউ আছে, তাহলে টোটাল কয়টা সারি হবে? চারটা সারি হবে। তো করে নিই, দুই পেন শেষ, কালি শেষ।
চারটা সারি নিতে হবে, 1 2 3, চারটা সারি হলো। চারটা সারি নেওয়ার পর কাজ কি, পিকে আলাদা বক্স করে দেবো, আলাদা করে দেবো, কিউকে আলাদা করে দেবো। চারটা সারি রাখবো, নিচে চারটা সারি লজিকটা করার জন্য রাখবো, তার উপরে আলাদা বসাবো, পি কিউকে আলাদা করে দিলাম, ব্যাস হয়ে গেল। তারপরে কাজ কি, যতগুলো সূত্র ততগুলো ঘর, শেষে জোড়া দিয়ে দেবো, যতগুলো সূত্র ততগুলো ঘর ভেঙে দিব, শেষে জোড়া দিয়ে দেবো। তো এখানে সূত্র কি কি আছে, একটা সূত্র এটা আর একটা গোটাটার সাথে এটা সূত্র। তাহলে তার মানে কি, প্রথমে পি ভেল কিউ ঘরটা নিতে হবে, একটা বক্স করে দিলাম, তারপর কি গোটা লজিকটা এক লাইনে, আর তো সূত্র নেই কারণ গোটাটাই তো একটা লজিক, ব্যাস। তার মানে কিউ পি ভেল কিউ, ব্যাস হয়ে গেল। এবার কি করব, শুরুতে কি করব, শুরুতে যেহেতু চারটা সারি তাহলে দুইটা টি আছে, দুইটা টি দুটো এফ হবে, দুটা টি দুটো এফ। তারপরে কিউ এর ঘরে কি দুটো টি হচ্ছে, তার হাফ, একটা টি একটা F, T F T F চলবে। প্রথমে দুটো টি দুটো এফ, তারপর তার half T F T F T F ভেবে চলবে, হলো। এবার পি ভেল কিউ, পি এর মান কত এটা আর কিউ এর মান কত এটা, এটার সাথে কি ভেলের সূত্র, ভেলের ক্ষেত্রে আমরা কি জানি এফ ভেল এফ হয়, বাকি সব টি, এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি হলো। এফ ভেল এফ আছে, তাহলে এফ ভেল এফই হলো, হলো। এবার কিউ এর ঘর কোনটা এটা, এই যে কিউ এর ঘর এটা, কিউ এর ঘর এটা, আর পি ভেল কিউ এর ঘর কোনটা এটা, এটার সাথে এটা কিসের সূত্র, ইকুইভ্যালেন্টের সূত্র, ইকুইভ্যালেন্ট মানে সমমান। এইটার সাথে এবার সমমানের সূত্র প্রয়োগ করবো এই ঘরটার সাথে। তো সমমানের সূত্র কি, টি এ টি এ টি হয়, আবার এফ এফ ও টি হয়, বাকি সব এফ সমমান ইকুইভ্যালেন্টের ক্ষেত্রে। তো টি টি আছে কি, হ্যাঁ টি আছে, টি টি আছে, টি টি আছে, টি টি আছে কি, এফ এফ আছে কি নেই, তাহলে বাকি সব এফ হলো। টি টি আছে কি, হ্যাঁ টি টি আছে, টি টি আছে, টি টি আছে কি, এফ এফ আছে কি, হ্যাঁ টি টি ও এফ হয়, এফ এফ ও টি হয়, এফ এফ আছে, যে এফ এফ আছে, তাহলে টি হলো। টি এ টি ও টি হয়, আবার এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। তো ভালো করে তো এফ এফ ও টি হলো, আবার টি এ টি ও টি হলো, বাকি সব এফ হয়। তো এই যে টি টি ও নেই, আবার এফ এফ ও নেই, এই জন্য এখানে এফ হলো। আর এখানে প্রথমে একটা শুরুতে টি টি ছিল, টি হলো, আবার এফ এফ ও টি হতো, তো ক্লিয়ার হয়ে গেল। এখানে ভালো করে দেখো এই লজিকটার ফল স্তম্ভের মানে মূল লজিক যেটা, মূল লজিকের সবকটি সারি কি হলো, সত্য মিথ্যা মেশানো হলো, এক জায়গায় সত্য, এই যে দ্বিতীয় সারিতে মিথ্যা, তারপর সত্য, আলটিমেটলি সত্য মিথ্যা মেশানো থাকলেই এর উত্তরটা হয়ে যাবে আপতিক বা পরত সাধ্য, আপতিক।
আপতিক বা পরতসাধ্য, আপতিক বা পরতসাধ্য অনির্দিষ্ট মান বচনাকার, ঠিক আছে? এটাকে বলা হয় আপতিক, মানে সত্য মিথ্যা মেশানো থাকলে সেটাকে বলা হয় আপতিক। আর সবগুলো সত্য হলে, এর যেমন সবগুলো মিথ্যা, শত মিথ্যা, এগুলো সত্য মিথ্যা মেশানো থাকলে, আলটিমেটলি মেশানো থাকলে দুটাই হোক আর একটাই হোক, বিষয়টা হচ্ছে মেশানো থাকলেই সেটা হয়ে যাবে আপতিক। আর আগের যেমন সবগুলো সত্য, সবগুলো সত্য সত্য। তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট, নেক্সট কি, এই যে আরেকটা আছে, নেক্সট হচ্ছে পি নাল not P. এটা হচ্ছে সহজে করে নি, এটা হচ্ছে একটা, এর দুটো সারি হবে, তো এখানে করে নি, লজিকটা জায়গা নেই, যে পি নাল not P, এই লজিকটা এখানে করি, ঠিক আছে, এখানে করে নিই। তার মানে এখানে পি নাল not P, তার মানে এখানে হচ্ছে কটা সারি হবে, দুটো সারি হবে, তো করে নিই দুটো সারি, 1 2 1 2। তো দুটো সারি নেওয়ার পর পিকে আলাদা করে দেবো, দুটো সারি রাখলাম, পিকে আলাদা করে দিলাম। তারপর কি not P এর ঘর, যেহেতু not P আছে গোটা লজিকটার মধ্যে, তো তারপর কি not P থাকলে আলাদা ঘর, not P করে দিলাম, আলাদা ঘর করে দিলাম। তারপর কি গোটা লজিকটা একটাই, আর তো সূত্র নেই, একটাই তো সূত্র, এ নট পির ঘর আলাদা নিয়ে নিলাম, আলটিমেটলি গোটা সূত্রটা এখানে পড়ে যাবে পি নাল not পিটের ঘর নেওয়ার পর তারপর তো ওইটাই গোটাটাই লজিক, ব্যাস শেষ, শেষ লজিক এটাই। তা দুইটা, যেহেতু দুটা ঘর দুটো সারি, তাহলে কি একটা টি একটা এফ হবে, একটা এফ হলো। এবার পি এর ঘরে কি আছে, যা আছে পি এর ঘরে কি আছে, টি আছে, তার বিপরীত হবে, তার মানে এফ হবে, আর এফ আছে এখানে কি হবে, টি হবে, হয়ে গেল। তারপরে কি পি এর এটা P null not P, P এর মান কোনটা এটা, are not P এর মান কোনটা এটা, এটার সাথে এটা কি সূত্র, নালের সূত্র, নালের সূত্র ইমপ্লাইজ, তার মানে এটার সাথে এই ঘরটার কি সূত্র, ইমপ্লাইসের সূত্র হবে নাল। তো টি নাল এফ হয় বাকি সব টি হয়, টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়, টি নাল এফ আছে কি, হ্যাঁ আছে, টি নাল এফ আছে, তাহলে এফ হলো। টি নাল এফ আছে কি, টি নাল এফ হয় বাকি সব টি হয়, টি নাল এফ আছে কি নেই, আগে এফ আছে, এখানে কনফিউজ হয়ে যায় অনেকে, প্রথমে টি তারপরে এফ, তবে কিন্তু এফ হবে, টি না আর এফ নাল টি থাকলে হবে না, টি নাল এফ এফ হয় বাকি সব টি হয়, তো টি নাল এফ আছে কি নেই, বাকি সব টি হলো এখানে টি, তার মানে এর উত্তরটা কি সত্য মিথ্যা মেশানো বলে, তাহলে এটার উত্তর কি হবে, আপতিক, এটাও আপতিক। ক্লিয়ার হয়ে গেল, এটা আপতিক। এবার আমি করে দিলাম, আশা করি বাকি লজিকগুলো এবার করবে, আর তোমাদের জন্য থাকলো এটা, তোমরা এটা করে দিবে, পারবে, আশা করি 100% পারবে। এইভাবে প্রত্যেকটা ক্লাস করো, পরীক্ষার আগে অবশ্যই করে যাবে, রাত্রিবেলা অবশ্যই দেখে যাবে প্রত্যেকটা ক্লাস, 100% রেজাল্ট পাবে, প্রত্যেকটা লজিক দেখে যাবে। ফুল টিউশন আমি কমপ্লিট হয়ে গেছে, প্লিজ শেয়ার যাদের টিউশন দরকার, বাকি ক্লাসগুলো তোমরা করে নাও প্লে লিস্টে গিয়ে।